সাকিবের সঙ্গে যে আমি একই হোটেলে ছিলাম, তার কাছে জিজ্ঞাসা করেন না কেন? সে চুপ আছে কেন? না না না, আমি এখন আনম্যারিড ভাই, আমার বিয়ে হয় না। আমার বিয়ে হইলে আমি বললাম না।
অবশেষে মিষ্টি জান্নাত আর নিজেকে চুপ রাখতে পারল না, সাকিব খানকে নিয়ে সেই হোটেলে থাকার কথা নিয়ে মুখ খুলেই ফেলল। মিষ্টি জান্নাত বলল, আমি আর সাকিব তো একই হোটেলে ছিলাম, একই রুমে ছিলাম, সাকিবকে আপনারা কেন জিজ্ঞেস করেন না, আমাকে কেন বারবার আপনারা জিজ্ঞেস করে বিভ্রান্ত করছেন? মিষ্টি জান্নাত আর সাকিব খানের সেই ভাইরাল ছবি নিয়ে বেশ আলোচনা হয়েছিল এবং তখন মিষ্টি জান্নাত বলেছিল, আমি আর সাকিব একই হোটেলে ছিলাম এবং একই ফ্লাইটে এসেছি দেশে, কিন্তু তখন যে তারা হোটেলে একসাথে ছিল সাকিব খান নিজের মুখে কখনোই এটা স্বীকার যায়নি। সেই জন্য মিষ্টি জান্নাত এবার বিরক্ত হয়ে বলল যে আপনারা সাকিব খানকে প্রশ্ন করেন না কেন? তো ভিউয়ার, সাকিব খান আর মিষ্টি জান্নাতের ভিতরে কি সম্পর্ক? তারা একই সাথে কেমনে থাকতে পারে? বিবাহিত ছাড়া তো বাংলাদেশে এভাবে থাকাকে অবৈধ বলা হয়। আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিউয়ার্স কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।